সুন্দরী মেয়েদি হে রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নেমে আমি সাঁতার নাই জানি। এ সামুদ্রি হাঙ্গা বইবানি।
হারামজা সায়দা কেডা?
আয় সর্বনাশ, কেনটা তুই
বলে দেখলাম ছেলেদের পর্দা করা ফরজ, তুই কি কস?
তো দেরি লাভ কি, চল আমরা গিয়ে পর্দা করি গা।
দুপুর বেলা কার বউ বলিছে? আশেপাশে কেউ আছে? ও সুন্দরী হাঙ্গা বইবানি।
আর সর্বনাশ, এই সাগরের বাপদি আমরা সামনে কি ভালো ব্যবহার করতো, চরিত্র তো খারাপ কা।
ও কথা কইতাছ না, তার মানে রাজি নাকি? কাজী ডাকতাম, আমার বিয়া করলে কিন্তু লাভ হইব। রাজ্যে গিয়ে দুজনে কবিতার গান কয়াম আর ভুট্টা খাম।
দেখলাম ছেলেরা পর্দা করুন ফরজ, এখন পর্দা করে বিপদে পড়ে গেলাম গা, এখন তুই ছেলে মানুষটা বিয়া করতে চাইতেছে।
এই যে হলো, আমার বিয়া করলে এনার গোবর মাল লাগতো না, ট্যাঙ্গের উপরে পা তুলে খাই তারবা।
আর শুয়ার বাচ্চা লেগে তাহলে বয়ে থামছে না, যাই গা।
নীতি নীতি উদরে সূর্য বালি আকাশে, আজকে নৌ দৈলির সূর্য এনা পুকুর গাতে রে। আরে প্রাণ জুগাইছে তোমায় দেখা, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখা।
আরে সর্বনাশ, এ কুত্তা বাচ্চারি মেলা লুচ্চা।
কোথায় থেকে আইসো রে কন্যা, আরে কোথায় তোমার ঘর, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে।
এ শুয়ারের বাচ্চা, আমি তো ফুলার বন্ধু, মোবাইলে দেখছিলাম ছেলেরা পর্দা করেন ফরজ।
আরে প্রাণ
দেন চাচা, আপনার গান্ডার আবার মার দেন না, আপনার গান্ডা আবার পর্দা করতেছে।
সর্বনাশ, আরেকটা সুন্দরী মেয়েদি। হে রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নেমে আমি সাঁতার নাই জানি। এ সামুদ্রি হাঙ্গা বইবানি।
আর সর্বনাশ, আবুদু আবুদু মেলা লুচ্চা আছে।
এ সুন্দরী গুনগুনে কি কও, হাঙ্গা করবানি? আমরা বাজারও যাই, যাই ফুচকা টুচকা খাই আই.
কালকে ফেসবুকে দেখলাম ছেলেদের পর্দা করা ফরজ, এখন দিয়ে পর্দা করে ভুল করে নিলাম।
ও বুঝছি তুমি রাজি, সমস্যা নাই, আমার যে টিয়া পয়সা আছে না, এটা সব তুমি খাইবা।
হারামজা সায়দা কেডা?
আয় সর্বনাশ, কেনটা তুই
আপনি যে এত বড় লুচ্চা আগে তো জানতাম না। ছেলেদের পর্দা করা ফরজ আপনি কি জানেন না?
এ কথাগুলো তুই কই থেকে এমন সস, কই থেকে হুইনা টুপিটা পাইলে লাগে বলিসস? আমি তো বলছি কোনো সেরি যাই কে এটা।
সিঁড়ি দেখলে জ্বালান লাগে, আপনি এত বড় লুচ্চা কা?
ও বুঝছি, টিপটপে কোন এক সেরি কইছিল ছেলেদের পর্দা করান ফরজ, এর লাগে নয় পর্দা করে বলিসস। এই গেনটা গুলো তুই তোর মারতে কইছা ভাই জেলে ফেসে লাইবো। আই দি ভাই রে।